আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, মানবিক বিভাগের সকল বিষয়ের জন্য তৈরি করা 500 MCQ সাজেশন বইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা মানবিক বিভাগের সকল বিষয়ের জন্য যে এমসিকিউগুলো রয়েছে তার সূচিপত্রটা আমরা জানব, যে কোন পৃষ্ঠাতে কোনটা রয়েছে, কোন সাবজেক্টের পরে কোনটা রয়েছে, এটা ধারাবাহিকতা। তো আমাদের এই সূচিপত্রতে প্রথমেই যেই বিষয়টা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে গণিত। 7 নম্বর পৃষ্ঠা থেকে 76 নম্বর পৃষ্ঠার মধ্যে এটার আলোচনা রয়েছে। বাস্তব সংখ্যার এমসিকিউগুলো থাকবে 8 নম্বর পেজ থেকে 9 নম্বর পেজের মধ্যে। সেট ও ফাংশনের এমসিকিউগুলো থাকবে 10 নম্বর পৃষ্ঠা থেকে 14 নম্বর পৃষ্ঠার মধ্যে। বীজগাণিতিক রাশির এমসিকিউগুলো থাকবে 15 নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠার মধ্যে। এরপর থাকবে সূচক ও লগারিদম, এক চলক বিশিষ্ট সমীকরণ, রেখা, কোণ ও ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব ও উচ্চতা, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, সসীম ধারা। এরপরে আমরা যেই এমসিকিউগুলো পাবো সেটা হচ্ছে অনুপাত, সদৃশ্যতা ও প্রতিসমতা, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, পরিমিতি, আর গণিতের সর্বশেষ যেই অধ্যায়টা পরিসংখ্যান, এই পরিসংখ্যানের এমসিকিউ থাকবে 72 নম্বর পৃষ্ঠা থেকে 76 নম্বর পৃষ্ঠার মধ্যে। গণিতের এমসিকিউগুলো যখন শেষ হবে এরপর আমরা পাবো বাংলা প্রথম পত্রের এমসিকিউ। বাংলা প্রথম পত্রে প্রথমেই আলোচনা হবে গদ্যাংশ অংশের। গদ্যাংশে রয়েছে প্রত্যপকার, ফুলের বিবাহ, শুভা, বই পড়া, অভাগীর স্বর্গ, নিরীহ বাঙালি। নিরীহ বাঙালির পরে যেই এমসিকিউ রয়েছে সেটা হচ্ছে পল্লী সাহিত্যর এমসিকিউ, আম আটির ভেপু, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উপেক্ষিত শক্তির উদ্বোধন, নিম গাছ। এরপর থাকবে প্রবাস বন্ধু, মমতাদি, একুশের গল্পের এমসিকিউগুলো। এরপর থাকবে আমাদের নতুন গৌরব গাথা। বাংলা প্রথম পত্রের এমসিকিউগুলো যখন শেষ হবে, আমরা গদ্যাংশের এমসিকিউগুলো যখন শেষ হবে তখন আমাদের সামনে আসবে পদ্যাংশর এমসিকিউগুলো। পদ্যাংশতে সবার প্রথমেই থাকবে বন্দনা, এরপর থাকবে কপোতাক্ষ নদ, প্রাণ, অন্ধবধূ, ঝর্ণার গান, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, যাব আমি তোমার দেশে, আমার দেশ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, রানার, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, এবং সর্বশেষে বোশেখ। বোশেখের এমসিকিউগুলো থাকবে 178 থেকে 180 নম্বর পৃষ্ঠার মধ্যে। বাংলা প্রথম পত্রের এমসিকিউ শেষ হওয়ার পরে আমরা দেখব বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ। প্রথম যেই টপিক্সটা সেটা হচ্ছে ভাষা ও বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ। বাংলা ভাষার রীতি ও বিভাজন, ধ্বনি ও বাকযন্ত্র, ধ্বনি ও বর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, বর্ণের উচ্চারণ, শব্দ ও পদের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, সমাস প্রক্রিয়া শব্দ গঠন, সন্ধি, শব্দদ্বিত্ব, নরবাচক ও নারীবাচক শব্দ, এরপর থাকবে সংখ্যাবাচক শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, নির্দেশক, বচন, বিভক্তি, ক্রিয়া বিভক্তি, ক্রিয়ার কাল। এরপর থাকবে বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, বাক্যের বর্গ, এই রিলেটেড MCQ। উদ্দেশ্য ও বিধেয়, সরল, জটিল, যৌগিক বাক্য, কারক, বাচ্য, উক্তি, যতিচিহ্ন, বাগর্থ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দ জোড়, এই রিলেটেড MCQ। Bangla দ্বিতীয় পত্র যখন শেষ হবে তখন আমরা দেখতে পাবো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির MCQ আমাদের সামনে আসবে ধারাবাহিকভাবে। প্রথমেই আসবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ, এরপর আসবে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, ইন্টারনেট ও ওয়েব পরিচিতি, আমার লেখালেখি ও হিসাব, মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, এরপরেই থাকবে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। এরপর আসবে ইসলাম শিক্ষার এমসিকিউগুলো। ইসলাম শিক্ষাতে প্রথমে আলোচনা করা হবে আকাইদের এমসিকিউগুলো, এরপর ইসলামী শরীয়তের উৎস, ইবাদত, আখলাক, আদর্শ জীবনচরিত। যাদের ইসলাম শিক্ষা নাই, হিন্দু ধর্ম শিক্ষা আছে, হিন্দু ধর্ম শিক্ষার এমসিকিউগুলো প্রথমেই থাকবে স্রষ্টা ও সৃষ্টি, এরপর হিন্দু ধর্মের বিশ্বাস, উৎপত্তি ও বিকাশ, ধর্মীয় আচার অনুষ্ঠান, হিন্দু ধর্মের সংস্কার, দেবদেবী ও পূজা, যোগ সাধনা, ধর্মগ্রন্থে নৈতিক শিক্ষা, ধর্মীয় উপাখ্যান ও নৈতিক শিক্ষা, ধর্মপথ ও আদর্শ জীবন, অবতার ও আদর্শ জীবনচরিত। এরপর আসবে কৃষি শিক্ষার এমসিকিউগুলো। কৃষি শিক্ষার প্রথমে যেই অধ্যায়টা রয়েছে কৃষি প্রযুক্তি, তারপর কৃষি উপকরণ, কৃষি ও জলবায়ু, কৃষিজ উৎপাদন, বনায়ন, কৃষি সমবায়, এরপর থাকবে পারিবারিক খামার। কৃষি শিক্ষার এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো যখন শেষ হবে এরপর আমরা দেখতে পাবো গার্হস্থ্য বিজ্ঞানের MCQ রয়েছে। গার্হস্থ্য বিজ্ঞানে প্রথম যেই অধ্যায়টা রয়েছে গৃহ ব্যবস্থাপনা, তারপর গৃহ ব্যবস্থাপক, গৃহ সম্পদ, গৃহ সম্পদের ব্যবস্থাপনা, গৃহের অভ্যন্তরীণ সজ্জা, শিশুর বর্ধন ও বিকাশ, শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ, কৈশোরের মনোসামাজিক সমস্যা, প্রতিকার ও প্রতিরোধ, প্রতিবন্ধী শিশুদেরকে নিয়ে যেই এমসিকিউগুলো সেগুলো থাকবে 501 নম্বর পৃষ্ঠা থেকে 502 নম্বর পৃষ্ঠার মধ্যে। তারপর থাকবে খাদ্যের কাজ ও উপাদান, খাদ্যের পরিপাক ও খাদ্যের পরিকল্পনা 505 নম্বর পেজ থেকে 507 নম্বর পেজ, নিয়মতান্ত্রিক জীবনযাপন ও খাদ্য ব্যবস্থাপনা, খাদ্য প্রস্তুত ও পরিবেশন। এরপর থাকবে বয়নতন্তু, পোশাকের শিল্প উপাদান ও শিল্পনীতি, ড্রাফটিং এবং সর্বশেষ পোশাকের যত্ন ও পরিপাট্য। এই হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞানের যেই অধ্যায়গুলো, সেই অধ্যায়গুলোর MCQ।
এরপর আমরা পাবো অর্থনীতি, অর্থাৎ এখন আমরা গ্রুপ সাবজেক্টে চলে যাচ্ছি, মানবিক বিভাগের গ্রুপ সাবজেক্ট। সবার প্রথমেই থাকবে অর্থনীতির এমসিকিউ। অর্থনীতির প্রথম যেই অধ্যায়টা অর্থনীতির পরিচয়, এই অর্থনীতির পরিচয় থাকবে 524 থেকে 527 নম্বর পৃষ্ঠার মধ্যে এটার এমসিকিউগুলো। অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য, উৎপাদন ও সংগঠন, বাজার, জাতীয় আয় ও এর পরিমাপ, অর্থ ও ব্যাংক ব্যবস্থা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সমস্যা, বাংলাদেশ সরকারের অর্থব্যবস্থা। এই হচ্ছে অর্থনীতি বিষয়ের প্রতিটি অধ্যায়ের এমসিকিউ কত নম্বর পৃষ্ঠার মধ্যে থাকবে। এরপর আসবে পৌরনীতি ও নাগরিকতা, 523 নম্বর পৃষ্ঠা থেকে আরম্ভ করে 610 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই বিষয়ের এমসিকিউগুলো রয়েছে। প্রথম যেই অধ্যায়টা পৌরনীতি ও নাগরিকতা, এটার এমসিকিউ 564 থেকে 569। এরপর থাকবে নাগরিক ও নাগরিকতা, আইন, স্বাধীনতা ও সাম্য, রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, সংবিধান, বাংলাদেশের সরকার ব্যবস্থা। এরপর যেই টপিক্সটা থাকবে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা, বাংলাদেশে স্থানীয় সরকার ব্যবস্থা, নাগরিক সমস্যা ও আমাদের করণীয়, বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন, 604 থেকে 610 নম্বর পৃষ্ঠা। এরপর আমরা দেখব ভূগোল ও পরিবেশের এমসিকিউগুলো। ভূগোল ও পরিবেশ এই অধ্যায়ের এমসিকিউ 612 থেকে 614, মহাবিশ্ব ও আমাদের পৃথিবী 615 থেকে 622 নম্বর পৃষ্ঠা, মানচিত্র পঠন ও ব্যবহার, পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। এরপর আসবে বায়ুমণ্ডলের এমসিকিউগুলো। বায়ুমণ্ডলের এমসিকিউগুলো থাকবে 631 থেকে 634 নম্বর পৃষ্ঠায়। এরপর বায়ুমণ্ডল, জনসংখ্যা, মানব বসতি, এরপর সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী, বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, বাংলাদেশের সম্পদ ও শিল্প, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও বাণিজ্য, বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশের ভারসাম্য, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, টেকসই উন্নয়ন অভীষ্ট, এসডিজি 661 থেকে 662। এরপর আসবে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার এমসিকিউগুলো। তো এই বিষয়ের প্রথমেই যেই অধ্যায়টা রয়েছে ইতিহাস পরিচিতি, এটার এমসিকিউগুলো আমরা দেখতে পাবো 664 থেকে 666 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপর বিশ্ব সভ্যতা, প্রাচীন বাংলার জনপদ, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস, মধ্যযুগের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস।
এরপর আমরা দেখতে পাবো বাংলার ইংরেজ শাসনের সূচনা পর্ব, 691 নম্বর পৃষ্ঠা থেকে 695 নম্বর পৃষ্ঠাতে আপনারা এই এমসিকিউগুলো পাবেন। ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন, ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধিকার আন্দোলন, ভাষা আন্দোলন পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ, সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন, 70-এর নির্বাচন এবং মুক্তিযুদ্ধ, 710 নম্বর পৃষ্ঠা থেকে 714 নম্বর পৃষ্ঠাতে রয়েছে। এরপর 12 নম্বর যেই বিষয়টা, অর্থাৎ অলরেডি 11টা বিষয়ে আলোচনা হয়ে গেল, এখন 12 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানে 715 নম্বর পৃষ্ঠা থেকে 772 নম্বর পৃষ্ঠার মধ্যে এই এমসিগুলো আমরা পাবো। উন্নততর জীবনধারা, জীবনের জন্য পানি, হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য, নবজীবনের সূচনা, দেখতে হলে আলো চাই, পলিমার, অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। এরপর থাকবে আমাদের সম্পদ, দুর্যোগের সাথে বসবাস, এসব বলকে জানি, আর সর্বশেষ প্রাত্যহিক জীবনে তড়িৎ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে মানবিক বিভাগের যেই সকল বিষয়ের 500 MCQ suggestion বইটি যে তৈরি করা হয়েছে তার সূচিপত্র।